চতুর্থ শ্রেণী তোমাদের আমাদের পরিবেশ বইয়ের আজকে আমি 46 পাতা থেকে 65 পাতা যে প্রশ্নগুলো আছে আমি একটুখানি আলোচনা করব। পাহাড়ের চূড়ায় উঠলে শ্বাসকষ্ট হয় কেন? পাহাড়ের চূড়ায় মানে ওখানে বাতাস কম থাকে আর তাতে অক্সিজেন কম থাকে, সেজন্য শ্বাসকষ্ট হয়। বর্ষাকালে ভিজে জামা কাপড় শুকোতে কম সময় লাগে না বেশি সময় লাগে? বেশি সময় লাগে। বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে না কম থাকে? বেশি থাকে। বাতাসে আছে এমন 5টি গ্যাসের নাম লেখো। খুব ভালো প্রশ্ন। নাইট্রোজেন, অক্সিজেন, জলীয় বাষ্প, নিষ্ক্রিয় গ্যাস, কার্বন ডাইঅক্সাইড। কোন গ্যাস বাতাসে সবচাইতে বেশি আছে? নাইট্রোজেন। ঋতু মিল করো, কোনটা কি ঋতু হয়? বৈশাখ জ্যৈষ্ঠ মাস কি ঋতু হয়? এটা হবে গ্রীষ্মকাল। আষাঢ় শ্রাবণ বাঁ দিকে দেখতে পাচ্ছ, আষাঢ় শ্রাবণ মাস হচ্ছে বর্ষাকাল। ভাদ্র আশ্বিন শরৎকাল, কার্তিক অঘ্রাণ হেমন্তকাল, পৌষ মাঘ শীতকাল, ফাল্গুন চৈত্র বসন্তকাল। তোমরা তো জানো এটা। 7 নম্বর প্রশ্ন, কোন ঋতুতে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে? শীতকালে, শীত ঋতুতে। কোন ঋতুতে খুব গরম পড়ে? গ্রীষ্ম ঋতুতে, গ্রীষ্মকালে। কোন সময় শীত পড়ে সেটা কি কি মাস? শীতকালে শীত পড়ে, সেটা পৌষ ও মাঘ মাস। কোন ঋতুতে জুঁই ফুল ফোটে? গ্রীষ্ম ঋতুতে। কাশফুল কোন ঋতুতে ফোটে? শরৎ ঋতুতে। শিবের গাজন কোন ঋতুতে হয়? বসন্ত ঋতুতে। চিড়িয়াখানা দেখা যায় এমন 5টি প্রাণীর নাম করো। বাঘ, হরিণ, সিংহ, ময়ূর, হাতি, সাপ, এগুলো দেখা যায়। চলো আমরা পরের পাতায় যাব। চিড়িয়াখানায় সাপ কোথায় থাকে? খোপের ভিতরে। চিড়িয়াখানায় বাঘ কোথায় থাকে? খাঁচার ভিতরে। রেড পান্ডা কোথায় দেখা যায়? খুব ভালো প্রশ্ন, দার্জিলিংয়ে। তাল গাছে কোন পাখি বাসা বাঁধে? বাবুই পাখি। কলমি শাক পুকুরের ধারে হয়, এটা ঠিক না ভুল? এটা ঠিক।
কোথাকার জঙ্গলে সিংহ আর চিতা একসঙ্গে থাকে? খুব ভালো প্রশ্ন, মধ্যপ্রদেশের জঙ্গলে। বাঁ দিকে ডান দিকে মিল করো, উকুনটা হবে মাথার চুলে, কিমি বাঁ দিকে কিমি আছে, এটা হবে খাবার নালিতে, পোকা আছে গাধার পিঠে হবে। চলো, ম্যালেরিয়া হলো এক প্রকার জ্বরের নাম না জীবের নাম না জায়গার নাম? এটা জ্বরের নাম। ম্যালেরিয়া জীবাণু কোথায় বাসা বাঁধে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, রক্তে। মরুভূমিতে শুধু কাঁটা গাছ দেখা যায়, এটা ঠিক না ভুল? এটা কাঁসা হয়ে গেছে, কাঁটা হবে, এটা হচ্ছে ঠিক। প্রবাল প্রাচীর দেখা যায় পাহাড়ের নিচে, সমুদ্রের নিচে, মাটির নিচে। কোথায়? মাটির, সমুদ্রের নিচে। ভারতীয় সিংহ কোথায় দেখা যায়? খুব ভালো প্রশ্ন, গুজরাটের গির অরণ্যে। আমি একটু তাড়াতাড়ি বলে দিচ্ছি। মৃগারেশম কোথায় দেখা যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আসামে। বাঁ দিক ডান দিক মিল করো। বাঘ কোথায় থাকে? বাঘ থাকে কাদা বনে। কাক কোথায় থাকে? আস্তা কুড়ে। কচ্ছপ কোথায় থাকে? নদীর ধারে। চড়াই পাখি কোথায় থাকে? ঘরের চালের নিচে। আরশোলা কোথায় থাকে? নোংরা ঘরে। টিকটিকি কোথায় থাকে? ঘরের দেয়ালে। গোসাপ কোথায় থাকে? এটা থাকবে, গোসাপটা হচ্ছে বিআই, উত্তরগুলো দেওয়া আছে। আর গোসাপ নদীর ধারে। আর কচ্ছপটা, তাহলে কচ্ছপটা হবে, কচ্ছপটা তো তিনের দাগে ছিল, তিনের দাগে অ্যান্সারটা হচ্ছে সাতেরটা, জলের নিচে। হ্যাঁ, ঠিক আছে। জলাভূমি বুঝিয়ে কি হচ্ছে? ঘর বাড়ি হচ্ছে। আকাশ থেকে সুন্দরবনকে কেমন দেখায়? খুব ভালো প্রশ্ন, মাথা টাকের মতো। মানুষ কুসংস্কার বসে কোন গাছ কেটে ফেলছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, শিমুল গাছ। রবীন্দ্র সেতু কোন নদীর উপর আছে? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, হুগলি নদী, হুগলি নদীর ওপর। রবীন্দ্র সেতু কোন দুটি শহরকে যোগ করেছে? এটাও ভালো প্রশ্ন, হাওড়া এবং কলকাতাকে। সাঁতরাগাছি কোন জেলায়? হাওড়া জেলায়। সাঁতরাগাছিতে কি কি জাতের হাঁস দেখা যায়? গাছিতে হয়ে গেছে, এটা সাঁতরাগাছি হবে। পিনটেল, হুইসলিং টিল। গোলপার্কে লেকে কি দেখা যায়? মাছ। আর দুটো তিনটে প্রশ্ন আছে। জলদাপাড়া জঙ্গলে নামি জন্তুটা কি? একশৃঙ্গ গন্ডা। অর্থাৎ একশৃঙ্গ গন্ডা কোথায় দেখা যায়? জলদাপাড়া অরণ্যে। এই নদী, এই জল, এই অঞ্চলের মধ্যে দিয়ে কি নদী বইছে? জলদাপাড়া অঞ্চলের মধ্যে হলং নদী। জলদাপাড়া অরণ্যের পাশে কি নদী আছে? তোরসা নদী। তোরসা নদী উৎপন্ন কোথা থেকে হয়েছে? ভুটান থেকে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।